এক হাজার একশো ষোলো কেজি ওজনের কিন্তু ঘন্টা রয়েছে এই মন্দিরে। প্রায় তিরিশ ফুটের ওপরে হচ্ছে নারায়ণ মূর্তি কিন্তু রয়েছে, যে নারায়ণ মূর্তি কিন্তু এক মন্দিরে ঢুকতে কিন্তু এটা পাবেন। এটা আমাকে দারুণ লেগেছে সব থেকে। এই আমাদের খড়গপুরে এত সুন্দর মন্দির, যেই মন্দিরে আসলে কিন্তু আপনি ইন্ডিয়ার ফোর্থ লার্জেস্ট ডিভাইন, যেটা ব্রাস বেল পাবেন, এক হাজার একশো ষোলো কেজি, এক হাজার একশো ষোলো কেজি ওজনের কিন্তু ঘন্টা রয়েছে এই মন্দিরে। মন্দিরটা দারুণ এবং একদম বাড়ির কাছেই। আমি দেখাবো মন্দিরটা এবার ঘুরিয়ে আপনাদেরকে। দেখুন এদিকটা একটু ঘোরাও, এদিকটা দেখুন প্রায় তিরিশ ফুটের ওপরে হচ্ছে নারায়ণ মূর্তি কিন্তু রয়েছে, যে নারায়ণ মূর্তি কিন্তু একবার দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে কিন্তু এই মন্দিরের দিকে। এবং মন্দিরের খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেবো। চারিদিকটা একবার ঘুরিয়ে দেখাও। এইদিকে এই যে সামনেটা দেখো পায়ের ছাপ, যে নারায়ণের পায়ের ছাপ দেখুন। এটা হচ্ছে বালাজি মন্দির আমাদের ওল্ড সেটেলমেন্টে। দেখুন মন্দিরটার কারুকার্য দেখুন। এবং সন্ধ্যা ছটার সময় প্রতিদিন এখানে সন্ধ্যা আরতি হয় এবং প্রতি শনিবার প্রতি শনিবার এখানে খাওয়ানো ব্যাপার থাকে আর কি, দুপুরবেলা ভক্তদের প্রসাদ দেওয়া হয়। তো কাজ এখনো চলছে, পরিপূর্ণ হয়নি। বালাজি টেম্পল আমাদের ঠিক গোলবাজারের যে ব্রিজ, ব্রিজ পার করলেই সোজা রাস্তা ধরলেই কিন্তু এই বালাজি টেম্পল কিন্তু ওল্ড সেটেলমেন্ট। এখানে এখনো কিন্তু এখানে কাজ চলছে।
সামনেই কিন্তু এরকম আপনি জিনিসপত্র নিয়ে এই মন্দিরে পুজো দিতে পারবেন।
তো খুব সুন্দর সুন্দর কতগুলো মূর্তি কিন্তু রাখা আছে দেখুন। এখানটাও কিন্তু কতগুলো মূর্তি কিন্তু তৈরি করা। এইখানটা একটা আছে যেটা সাপের, এটা একটা লঙ্গরখানাও বলতে পারেন। গরু রয়েছে, বেশ সুন্দর। এখানে একটা সাপ মোচনের একটা ব্যাপার রয়েছে এইখানটা। সব মিলিয়ে কিন্তু মন্দিরটা খারাপ না, বেশ ভালোই। খড়গপুরের বুকে এত সুন্দর একটা মন্দির হয়েছে আমরা কিন্তু জানতামই না। ভালো লাগছে দেখতে কি মন্দিরটা দেখুন। মন্দিরের আহ প্রবেশদ্বার প্রবেশদ্বার খুলে গেছে। প্রতিদিন সন্ধ্যা ছটায় কিন্তু এখানে পুজো হয়। প্রতি শনিবার কিন্তু এখানে দুপুরবেলা খাওয়ানো হয়, প্রসাদ বিতরণ করা হয়, ভোগ বিতরণ করা হয় প্রতি শনিবার বারোটা থেকে। বহু মানুষরা এখানে খেতে আসেন। তো মন্দিরটা সম্বন্ধে যতটুকু তথ্য পেলাম আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। এবং আপনারা যারা এই বালাজি মন্দিরে ভোগ গ্রহণ করতে চান তারা কিন্তু শনিবার এলে কিন্তু আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন বিনামূল্যে। এই পুরো যে লম্বা জায়গাটা দেখছেন এইখানে কিন্তু মানুষদেরকে, ভক্তদেরকে কিন্তু ভোগ বিতরণ করা হয়। এই বালাজি মন্দিরের উপরে অনেক রুমও আছে, তারা রুম বুকিং করতে পারবেন। আপনারা যে কেউ কিন্তু এই মন্দিরে ভিজিট করতে পারেন, এত সুন্দর। তো ওনারা আমার রিকোয়েস্টে ভিডিও করতে দিল, তাই আমি ভিডিওটা করছি। মেন ঠাকুরের আমি ভিডিও করছি না, কিন্তু আমি চারিদিকটা একবার ভিডিও করে দেখাচ্ছি। খুব ভালো কিন্তু, দারুণ দারুণ মন্দির। মন্দিরে ঢুকতেই কিন্তু হনুমান থেকে শুরু করে সব ঠাকুর, এত সুন্দর লাগলো ভেতরটা।
তো ওনারা করতে দিলেন, কিন্তু মেন ঠাকুরের ভিডিও করতে বারণ করেছেন, তাই ওই ভেতরের যে ভিডিও আমি দিলাম না। এটা চারিদিকে রয়েছে মন্দিরে, সেই ভিডিওটা আমি তুলে ধরলাম আপনাদেরকে। সত্যি ভেতরে ঢুকে কিন্তু মন্দিরের আমার পুরো চিন্তাধারাটাই চেঞ্জ হয়ে গেল। কিন্তু এত সুন্দর মন্দির, যারা খড়গপুরে থাকেন অবশ্যই কিন্তু এই মন্দিরটা ভিজিট করুন। কিন্তু ভেতরটা এত সুন্দর করেছে। তো আপনাদেরকে ভিডিওটা তুলে ধরলাম, যারা এই মন্দিরে এসে কিছুক্ষণ সময় কাটাতে চান বা শনিবার এসে দুপুরবেলা আপনারা এই বালাজি ঠাকুরের ভোগ গ্রহণ করতে পারেন বিনা বিনামূল্যে। তো দেখুন পুরো মন্দিরটা চারিদিকটা কিন্তু এরকমভাবে সাজিয়ে রেখেছে। আমি মেন ঠাকুরের ভিডিও নেওয়াটা বারণ আছে, তাই নিলাম না, কিন্তু চারিদিকটা এত সুন্দর ঠাকুরের, শিব ঠাকুরেরও কিন্তু রয়েছে মন্দির। এদিকটা এটা নটরাজের মূর্তি রয়েছে। এইটা কিন্তু আমাকে খুব দারুণ লেগেছে, নারায়ণ। এই নারায়ণের এটা আমাকে দারুণ লেগেছে সব থেকে, অসাধারণ। পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম। যারা এই মন্দিরে আসতে চান তারা আসতে পারেন কিন্তু, এবং এখানে সময় কাটিয়ে যেতে পারেন। এক কথায় দারুণ মন্দির এবং খুব ভালো লাগবে মন্দিরটা এলে।